খাজনা, লগ্নি ও মহাজনী সুদের টাকা সময়মতো পরিশোধ করতে না পারলে বন্ধকি সম্পত্তি জবরদখল করে নিত এবং নির্যাতন চালাত। মুসলমানরা তাদের বাড়ির নিকট দিয়ে জুতা পায়ে এবং ছাতা মাথায় দিয়ে যেতে পারত না। সেই অভিশপ্ত এক জমিদার বাড়ি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুমিল্লার তিতাস উপজেলায়। শ্রী রামলোচন রায়ের এই বাড়িটি আজ তিতাস উপজেলার ইতিহাস ঐতিহ্যের একমাত্র দর্শনীয় স্থান। মুসলিম অধ্যুষিত দাউদকান্দি, মেঘনা, হোমনা, তিতাস ও মুরাদনগর পর্যন্ত তাদের জমিদারি কিভাবে ছড়িয়ে পড়ে, কেনই বা আবার হিন্দু জমিদাররা এলাকা ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়, তা জানাবো আমাদের সহকর্মী জুয়েলের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ইংরেজ আমলের প্রথম দিকে লর্ড কর্নওয়ালিস জায়গিরদারি প্রথাকে বিলুপ্ত করে জমিদারি প্রথা প্রচলন করেন। কিন্তু তৎকালীন মুসলমানদের প্রতি বিদ্বেষ ভাব থাকার কারণে ইংরেজরা হিন্দু বুদ্ধিমান ও তাবেদার শ্রেণীর লোকদেরকে জমিদারি প্রদান করেন। বৃহত্তর দাউদকান্দি মূলত মুসলিম অধ্যুষিত এলাকা বিদায় কোনো প্রভাবশালী জমিদার ছিল না। সোনারগাঁয়ের হিন্দু জমিদারদের অধীনেই পরিচালিত হতো দাউদকান্দি পরগনা। তবে তিতাসের মজিদপুরে হিন্দু জমিদার বাড়ির নিদর্শন এখনও বিদ্যমান রয়েছে। মোট ১৭টি অট্টালিকার মধ্যে ৩টি ভেঙে ফেলা হয়েছে। অবশিষ্টগুলো ভগ্নপ্রায়। কারুকার্য খচিত ইমারতগুলো এখনও জরাজীর্ণ অবস্থায় আছে। জমিদার বাড়ির আশেপাশে একটি দিঘি এবং ছোট বড় মিলে ২০টি পুকুর রয়েছে। যদিও দীর্ঘদিন যাবৎ জমিদারের প্রাসাদগম অট্টালিকাসমূহ মুসলমানদের দখলে রয়েছে খরিদ সূত্রে, বর্তমানে তাদের কোনো উত্তরাধিকারীর সন্ধান পাওয়া যায়নি।
এটি জানি 200 বছর আগের অনেক পুরানা তারা জমিদার ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর তারা আবার যখন বাংলাদেশ স্বাধীনের আগেই ওরা ইন্ডিয়া চলে গেছে।
ও আচ্ছা।
খোঁজ নিয়ে জানা যায়, জমিদারি শাসনের শুরুর দিকে মজিদপুর জমিদার বাড়ির প্রথম পুরুষ শ্রী রামচরণ রায় মজিদপুর এসে বসতি স্থাপন করেন। মেঘনা, হোমনা, তিতাস ও মুরাদনগর পর্যন্ত তাদের জমিদারি বিস্তৃত ছিল। শ্রী রামচরণ রায়ের তিন পুত্র ছিল। তারা হলেন শ্রী কালীচরণ রায়, বজেন্দ্র কুমার রায় এবং শিবচরণ রায়। জমিদারি আইন বিলুপ্ত হওয়ার পূর্ব পর্যন্ত বংশ পরম্পরায় তাদের জমিদারি চলে আসছিল। এছাড়াও শ্রী কালীচরণ রায় বংশের জমিদারি করেন। তাদের মধ্যে অন্যতম হলেন রামসুন্দর রায়। এদের মধ্যে রামগতি রায়ের পুত্র নলিনী ভূষণ রায় মজিদপুর ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন। মরটুপি নিবাসী অত্যন্ত তেজস্বী নির্লোভ চরিত্রের ব্যক্তিত্ব হাবিবুর রহমান মাস্টার ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট নির্বাচিত হলে তাদের অত্যাচার থেকে মুসলমানরা রক্ষা পায় এবং হিন্দু জমিদাররা এলাকা ছাড়তে বাধ্য হয়। স্থানীয় লোকজনের সাথে আলাপ করে জানা যায়, জমিদার কর্তৃক মুসলমানদের উপর নানা অত্যাচার ও জোর জুলুমের কথা। পাকিস্তান সৃষ্টির পর থেকে হিন্দু জমিদাররা তাদের সবকিছু পরিহার করে ভারতে চলে যান।
বর্তমানে সবগুলো ভবনই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, তবে ভবনগুলো খুবই কারুকার্য খচিত এবং বিভিন্ন খুপড়ির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। জমিদার বাড়ি মানে অভূতপূর্ব কারুকাজ করা বিশাল ভবন। দেয়ালের প্রতিটি পরতে পরতে সৌন্দর্যের ছোঁয়া ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও ঠায় দাঁড়িয়ে আছে। অন্যান্য জমিদার বাড়ির চেয়ে একটু হলেও বাড়তি সৌন্দর্য খুঁজে পাওয়া যায় কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর জমিদার বাড়িতে। এখানে পাশাপাশি কয়েকটি ভবন রয়েছে। ভবনগুলোর মাঝে আবার সুড়ঙ্গ পথ রয়েছে। প্রতিটি ভবনই চমৎকার কারুকার্যমণ্ডিত। কুমিল্লার তিতাস উপজেলার 200 বছরের পুরনো মজিদপুর জমিদার বাড়ি অযত্ন, অবহেলা আর সংস্কারের অভাবে দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। বাড়ির অধিকাংশ স্থাপনা এখন বিলীনের পথে। সংস্কার করলে ভ্রমণ পিপাসুর ভিড় বাড়বে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয়রা। কুমিল্লা জেলা থেকে 50 কিলোমিটার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর বাস স্টেশন থেকে উত্তর দিকে হোমনা গৌরীপুর সড়কের 9 কিলোমিটার উত্তরের তিতাস উপজেলা কমপ্লেক্স ভবন অবস্থিত। এই ভবন সংলগ্ন কড়িকান্দি বা চালানশাপুর বাজার থেকে ঠিক পশ্চিম দিকে মাত্র 5 কিলোমিটার গেলে চোখে পড়বে কালের সাক্ষী মজিদপুর জমিদার বাড়ি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।